দেব না দেশে দোলে দোলে পেতে লাগাবো দেশে শান্তি থাকবে না উমরম জনে রই রোজার আগে আমরা এসেছি সব রোজাগার দের দৌকা দেবো টেকেনিকছি সব মাইয়া লোকে দের বেপারদায়ে রাখবো নজর হেফাজতে হবে না ওদের মোবাইল ফোনে হাঙ্গারাই জাগাবো দিনে না আমাজ পাবে না উমরম জানে রই রোজ রে আগে আমরা এসেছি সব রোজা আদারে দের দজকি মাজা হস রেকা আয়া রমজান মাস হিন্দি চলবে না সব মিস্তেক আমরা আমাদের গান বাজনা অর্থাৎ ওরস জলসা শেষ করলাম এখন মূল আলোচনায় আসি আমাদের মূল আলোচনা হলো আমরা শয়তানরা মানুষকে কি দেই ওয়াসওয়াসা বা কে কি মাতজা ছাাই ডিউটি করতি জি সরদার অসোয়াস দেই মানুষ কে কোন সুরতে বোধ সুরতে এটা অনেক ওল্ড হয়ে গেছে এতে মানু এখন আর শয়তানি পথে আসে না দোকা খায় না চলবে মানু আমাদের চাইও শয়তানি হয়ে গেছে কি ঠিক কিনা সঠিক কথা ঠিক না বলেন মানুষ আমাদের চাইও শয়তানি হয়ে গেছে এই নতুন কোন নিয়মে আমাদের দোকা দিতেছে নিয়মটা কি আধুনিক নিয়ম নেক সুরাত নেক সুরাত কেমন হয় তোমরা কি দেখতে চাও কি দেখতে পাইতে আছো নেক সুরাত কিরম মুমিন মুমিন লাগে না আমার শোনো আমরা নেক সুরাতে ধোকা দেবো তার আগে আমাদের অনলাইনের দোকান ইবলিশ কোথায় অনলাইন ইবলিশ অনলাইনে কি ভাইলে মানুকে আমরা ধোকা দেব প্রথম আমি মেয়েই আসবো মেয়েই ধরে ল্যাংটা ভিডিও বানাবো ওটা চল্লিশ হাজার মুমিনের কাছে দেবো কিন্তু ওস্তা তারা ঝামেলা আছে কি ঝামেলা দশ ডলার লাগবে কেন বুস্ট করতে

আলেমদেরকে কিভাবে দোকা দেবে তুমি তো মাদ্রাসায় ডিউটি করতা শয়তান তুমি বলো কেপ্তেন ওইটা আপনি ছেড়ে কেউ পারবে না আলেমদেরকে বলবো আপনারা যে ওয়াজে যাইয়া নাসিদ গান গয়েজল গান এই গজলগুলা বাংলায় না গাইয়া ওগুলার হিন্দি শুরু করিয়া গাইবেন হিন্দি গান তো ভালো সুর তাই না খারাপটা কি দেখলাম মনে কর যে হিন্দি একটা গান আছে না আর ঠিক বানায়া

সব রোজাদারদের তরকারি এলা দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি মাশাল্লাহ আল্লাহ নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে ও দাদা নেন রোজা রাখতে কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই পাপ না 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 আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না আরো একটা কথা রোজা রাখতে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সব সময় ব্যবসা সদভাবে করার চেষ্টা করি তা আপনি কি আমি আমনের কল ও অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ

এ কি কোন 20 টাকা আশপাশে তো 8 10 টাকা করে কেজি বিক্রি আছে আপনি বেশি নিছেন কেন দাদা দেখলেন আপনি হেদায়েত পাইলেন কিনা দামে তর্কইটা করতে চাইলেন ওই হেয়ার পর আর মন বরে না মানে শয়তানের লগে ভালো ব্যবহার যায় না দাদা তাহলে আমরা কি করব কি আর করবেন

দেখছেন ভাই আমনের লগে কি বাজে ব্যবহার দনা করছে আমনে যদি এই ব্যবহারের প্রতিবাদ না করেন তাহলে বাজারে প্রত্যেকটা মানুষের লগে খারাপ ব্যবহার করবে আবার খয়রাতি কই সামনে রে খয়রাতির লগে তুলনা করছে আমনে একটা স্ট্যান্ডার্ড মানুষ আমনে এই বাজার দিয়ে বাজার করবেন আমনে রে আর কইছে আমনে হলের সামনে দিয়ে ফুডা টমেটো ফুডা বেগুন এইয়ে কিনবেন তাহলে আমি এখন কি করব কই শালার ফলার গালি একটা খাবার মরেন এবারে শুনেন এদিকে তো আসেন কি কি আমারে খয়রাতি মনে কি এটা কি হলো কি দাদা দেখছেন দেখছেন প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ইলে ব্যবহার ডাকালয় ফয়টা নেই দাদা আপনি জিহাদ করতে না করেন রোজা রাখতে হাত ডাবল হয়ে যাবে সাহেব তাহলে আমি কি কি আর করবে না এই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইনসরে জ্বালাইবে আর এখনই রুখে দেবেন ওই যে সব মাইনসরে জ্বালাইবে ওইসব মাইনসরে না জ্বালেন সব সব আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে আমনের মতো ব্যক্তি এই আছে যে কিনা শতটার সাথে তরকারি বিক্রি করে মাত্র 10টার তরকারি মাত্র 20 টাকা বিক্রি করে তেল মাত্র মানের গায়ে আদ্যতারে মানে অত কুত্তা দাদা আপনি বসিয়ে থাকবেন আপনিও মারেন তাহলে কেমন থাবা দেবো কি থাবা দেবেন আপনার মারবেন ঘুষি একটা জালেম মারবেন রমজানের সত্তর হাজার আজ কিরা পরমা ভাইয়া কোথায় যান জোহরের আজান দিসে নামাজ পড়তে যাই বাহ ও ভাইয়া শুনেন নামাজ কিন্তু ছাড়া যাইবে না নামাজ আমি ছাড়ি না তো কখন ওই নামাজেই তো যাইতি আছি বাহ ও ভাইয়া শুনেন যতই যা করেন নামাজ ছাড়া যাইবে না আরে বাবা কতবার বললাম আমি নামাজ ছাড়ি না আপনি কিডা কথা কয়েন আরে না ভাই নামাজ পড়লেই তো হইব না সব কাজে নিষেধ অসৎ কাজে আদেশ করা লাগবে না সৎ কাজে নিষেধ করবো কেন আমি এই কথা বলছি আপনি রে আমি বলছি সৎ কাজে আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করা লাগবে না ভাষা পাক মনে হয় আমার হেদায়েত দিচ্ছে আমার কলমের মধ্যে ভালো ভালো কথা ভাই ইতিহাস কী বলে হেদায়েত দিছে খালি নামাজ পড়লেই হইবে অসৎ কাজে নিষেধ করা লাগবে না ধরো ওই যে চাও ওই যে মহিলাকে দেখতে আছো না না আমি মহিলা মানুষ দেখুন আমি রোজা রাখছি বলছে যদি এক ফির এরম নজর পরে তো ওই এক ফিন সমস্যা নাই যদি এই বিলে আর এক ফির ফালান সমস্যা এ পে তুমি দেখা যাইবে অবশ্যই কিন্তু তুমি পলক ফালান যাইবে না যতক্ষণ না ক্লিয়ার হল ততক্ষুন চাই থাকতেই মশলা আরে রিক্সা কই গেল ওই মাতারিদি ব্যবাকারে জাহান নামে নিয়ে যাবে কেউ না যাইতে চাইলো তো মাতারি টোহাই টুহাই লইয়ার পর জাহার নামে যাইবে ওই মাতারিকে পর্দায় আনতে হবে না এই দাওয়াত কেটা দেবে অবশ্যই কেটা দেবে আপনি দেবেন আমি দিব হ্যাঁ তা আপনি নামাজ পড়বেন আর সৎ কাজে আদেশ করবেন না আপনি ক্যালকালাই কি জান্নাতে চলে যাবে এখন তুমি ওই মহিলাকে পর্দা করার দাওয়াত দেবা যা হাতে সে বেপর্দায় না থাকে যাও আসল তো এই এই যে আরে আপনি তাড়াতাড়ি বাড়ি যান বাড়ি যাইয়া বোরকা আর হিজাব পরিয়ে বাই যান কেন কি হয়েছে আপনি কে

আলহামদুলিল্লাহ আমি রোজা আছি আর এবছর নিয়াজ করছি একটা রোজাও ছাড়বো না এই রমজানে তিরিশটা রোজাই পুরো রাখবো চৌধুরী সাহেব রোজা রাখছেন ভালো কথা আপনি বড় লোক মানুষ আপনার কিন্তু জাকাত দিতেই হবে নইলে পাপ হবে ও তাই তো এই বছর তো আমার জাকাত দেওয়া লাগে আগে যা করছি করছি এবছর দেওয়া উচিত আমার অনেক পাল্টু করে সময় নষ্ট করছি এবছর না দিলে হইবে না মাশাআল্লাহ চৌধুরী সাহেব জাকাত যখন দেবেন আপনি টোটাল সম্পত্তির আড়াই পার্সেন্ট কিন্তু জাকাত হয় আপনার সম্পত্তি কতলু আছে টোটাল সম্পত্তি হ্যাঁ প্রায় একশো কোটিতে একশো কোটিটা হেলে আড়াই পার্সেন্ট করলে কত হয় আড়াই কোটিটা আড়াই কোটি টাকা আপনার জাকাত হইছে আইম হে আড়াই কোটি যাক আড়াই কোটি দিয়ে দেব। আরে বাবা আড়াই কোটি মানে আর

ঠিক আছে আপনি পাঁচ লাখ টাকা দেন পাঁচ লাখ টাকা বাবা আরে আপনি এক কাম হরেন আপনি দুইশো লুঙ্গি কিনে দেন কম এ দুইশো কম দুইশো একটা কাজ এই পাঁচ লাখ টাকা দিয়ে আমি দামি দেখি কিছু লুঙ্গি আর দামি কিছু

আটশোটা লুঙ্গি দামি লুঙ্গি দিয়ে কেউ জায়গা বেজায় খাও পারবে লুঙ্গি নষ্ট হয়ে যাইবে একটা লোকের জাকাত দিলেন দিয়ে উল্টে হারে বিপদে হেলাইলেন তাহলে কি হইবে গুনা কি হইবে একটা লুঙ্গি দেবেন পেদ্রি পেদ্রি হয়ে যাইবে দুই দিন পরলে দেড় দুইশো টাকার লুঙ্গি সে ইচ্ছা মতো জায়গা বে জায়গা খাও যাইবে জায়গা বে জায়গায় বই কি কথা ঠিক কি না আর শোনেন চৌধুরী সাহেব গুরুত্বপূর্ণ একটা কথা যখন জাকাত দেবেন মানুষকে তখন ওইটা ভালো করে ভিডিও করে দিয়ে সবাই সামনে দেবেন

নেই নেই আবার জোলাপি লগিয়ে যায় আর কে আমার তো কত দূরে সেকালে শেখার রাইবে তোরা বল নেই যাকবে না ঠিক আছে তাইলে আমি দুইশো লুঙ্গি দিবো গাড়ি মনে সামনে আইতেছি আর বল ভিডিও করিয়ে রাখবে আল্লাহর কাছে আসেনা প্রমাণ আল্লাহ এটা ভিডিও করতে নাই বল বলো নিজে ভিডিও করি লোক গেছে অনেক সিঁয়ারি তোড়া লাগবে তাড়াতাড়ি ঘুমাই পড়ি আরে রে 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 বাবু এখন ঘুমাইতে যাও তো কোনো লাগবে না এখন না ঘুমালে সিহারিতে কেমনি উঠবে এখন বাজে বারোটা আর এখন যদি তুমি ঘুম আর দুই ঘন্টা পর সে হারি তুমি ওঠতার বা তোমার ইতিহাস তো খুবই খারাপ তুমি তো একফির ঘুমাইলে তোমার শোকায় লাথি তুমি ওঠো না এখন ঘুমানোর দরকার নাই আমি এই তিন চার ঘন্টা কি হলো হরার অভাব আছে হরার অভাব আছে যদি হরতে যাও মোবাইল দেখো রিল দেখো টিকটক দেখো

তোর নাই বাবা তোর রুসি দেয় নষ্ট তোর দরাটাই আমাকে লস হয়ে গেছে এই সময় যদি আমরা একটা ভালো লোকের পিছে দেন আমরা হারামি বানাই তুই গজল দেখি এখনকার যে গজল হলে আয় গুম তুই ভোজপুরি গান দেখ গান শোনা নাই আরে হন যাবে মে আইসু হাগ বালি উচিনে তুম্ মাছ দেখিয়া এই ধরনের গান গুলা দেখলে তোর গু নষ্ট হয়ে রেবে না আমার মনে হইতেছে আমার উপরে শয়তান নিভর করছে হ্যাঁ তুই এমন লাতি থাকবি এ শয়তান রমজান মাছের রায় বাইন দিয়া তার আমি আছি বান বা আমি হেনা আইলে কমে আমি আমি হেনা আছি এন শয়তান আছে তুই এমন শয়তান নাই

আমি তো তোমার কলব ফেরে সন্তর আমি তো কলব হিসেবে কালার হয়ে যাই আমি কলবে কলপ পরিয়ে যায় না হ্যাঁ তাহলে কলবে কলব পড়লে কি হয় কলবে কলবে মিল থাকতে হইবে কলবে কলবে মিলে না হইলে মনের মিল না বাইর হবে না রে নিশি না লইয়া দৌড়া হে টয়লেট হে টয়লেট হে টয়লেট Thank you.

একটা ঘুম দেন হ্যাঁ এখন ঘুম দিলে দেড় ঘন্টা পর ফজর নামাজ ফজর নামাজটা পড়তাম ওটা মিস যাবে না এ হালার পালার তোরে কি ফাইনাল ঘুম দিতে কইছি মরার ধান কুত্তার ধান ঘুমাইতে কইছি তুই বাদ ঘুম দিবি ভাত খেলে ধর তাহল ঘুমের লাই আয় না এরকম আহ কড়া ভাত খাই মেরু চাই থাকবি ভাত খাই কিন্তু ঘুমাই কিন্তু অর দেখত মাইললে অর দেখত চাই ওর মাঠে হালকা ঘুম দিবি এতে তো কি এককালে তুই কি এককালে দুর্বল হয়ে গেছে তুই ঘুমাই পারবি তাও একটা কথা

কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ইমাম সাহেব শোনেন কি বলেন বলতে আছি কি এই যে আপনি নামাজ কালাম পড়ায় মানের কত জ্ঞান দেন কত আমল করেন বলি কি এত আমল কি লাগে দুনিয়ায় আল্লাহ পাঠাইছে আমাদের আমল করতে আর আমি তো ইমাম সাহেব সবসময় আমল বেশি করবো ক্যাপ্টেন মুই শুনছি পথে ঘাটে নাকি ফোনে কথা বলাও নিষেধ আছে আর হ্যাঁ ইমাম সাহেব দিদি এই সবসময় হাতে খালি গনে আর গনে গনে আর গনে হ্যাঁ মন জ্ঞান দিল সব তো থাকে কাছে এ কখন না জানো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইয়া পড়িয়ে থাকে বলা যায় না তো হ্যাঁ ইমাম সাহেব এই রাস্তায় বইয়ে যে জিকির করেন এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে হেকালে জিকির মানে আল্লাহ তালার ধ্যান খেল তাই বলে কি আমি রাস্তাঘাটে অন্ধের মতো হাঁটি নাকি ইমাম সাহেব আপনি ম ফেলে যান না ওয়াজে যান না যাই হ্যাঁ ভালো লাগে না ওই আগিল যে ওই গাইতে ভালো লাগে না এখন গজল গাইবেন হিন্দি গানের সুরে বোঝেন শোন হিন্দি গানের সুরে গজল গাইলে মানে মনে করবে এই হুজুরের ভিতরে একটা মডার্ন ভাব আছে হিন্দি মানে হিন্দি বোঝেন না মনে করেন একটা হিন্দি গান ওই যেটা গান আছে না আশিক বানায়া আশিক বানায়া apne এই হিন্দি গান সুর দিয়ে আমার গজলে দোকান লাগে hele তো আমার শোনা লাগবে আবার দেখাও লাগবে hele তো আমি একটা ধোकाय পড়ি গেলাম এই শয়তান инде দূরা আহা setan ন ইমান সাহেব আবাদ দেন হিন্দি বাদ দেন কি এ তোরা বল হিন্দি বাদ দেন বাংলাই গান কিন্তু বাংলা এটা মডার্ন সুর দেবেন না মানে ওই একটা গান আছে না

যখনই আমাদের মনে খারাপ কোনো চিন্তা আসবে তখনই বেশি বেশি এসেক পার করা লাগবে মানে আল্লাহর কাছে মাপ চাইতে হবে আর বেশি বেশি লাহ ইল্লা বিল্লাহিল আলিউল্লা আজিম বলতে হবে যাতে শয়তান আমাদের থেকে দূর হয়ে যায়